বাংলা ভাষায় এমন কিছু অদ্ভুত শব্দ আছে, এই শব্দগুলো কে কখন কবে কিভাবে এই ভাষার মধ্যে ঢুকছে, কথার মধ্যে ঢুকছে কেউ জানে না। অথচ হরহামেশাই এই শব্দগুলো আমরা ব্যবহার করি এবং প্রয়োজন ক্ষেত্রে শব্দগুলো শুন মানে শুনতেও ভালো লাগে এবং কেন যেন ফিট খেয়ে যায়। এই যেমন ধরুন আপনি ডিকশনারি খুঁজলেও কিন্তু শব্দগুলো খুঁজে পাবেন না। ভকাত, পকাত, টপাক, ল্যাশ ফেসা, লেদ লেদা, পুচুত, চ্যাটাং চ্যাটাং, এগুলো তো ধরেন মানে <laughs> এই শব্দগুলো খুঁজে পাবেন না সহজে। স্থানীয় কিছু শব্দ আছে, স্থানীয় শব্দগুলো আবার এমন শব্দ যে আপনাকে যদি অর্থ বুঝিয়ে না দেওয়া হয় তাহলে আপনি বুঝতেই পারবেন না যে আসলে সে বলছেটা কি। তার মধ্যে বগুড়ার কয়েকটা শব্দ বলি: শুলটি, উটকে, উঙ্কে, শিংকে। রাজশাহীর কিছু শব্দ আছে, রাজশাহী চাঁপাইয়ের গোহড়, কতি, লাহারি। চট্টগ্রামের কিছু শব্দ আছে সু সইয়া, অ্যান্ডেল্লা, ফোয়ানশাইন, কুড়া। বাট এই শব্দগুলো আসলে আঞ্চলিক। বাট প্রথম যে শব্দগুলো বললাম এই শব্দগুলো আসলে আঞ্চলিকতা না, এগুলা প্রয়োজন ভেদে ঢুকে গেছে। ভকাত, পকাত, চটাক, টপাক, ল্যাশ ফ্যাস, লেদ লেদা, পুচুত, চ্যাটাং চ্যাটাং। আমার কাছে তো মানে আমি আপাতত এই কটা খুঁজে বের করতে পেরেছি। আপনার কাছে এমন কোনো শব্দ আছে যেগুলো আপনি কথার প্রয়োজনে ব্যবহার করেন কিন্তু ডিকশনারি খুঁজলে পাওয়া যাবে না? থাকলে কমেন্টে জানিয়ে দিন।